হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি একটা সুন্দর ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা। আপনাদের লাইক কমেন্টের আশায় থাকি। একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক সাহায্য করে ভিডিও বানাতে। তো আমি এখানে সাম্বার বানাবো, তার জন্য আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু লাউয়ের কুচি, একটু বেগুন, একটু গাজর কুচিয়ে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে তুলে দিলাম। এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো। একটু আদা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব মশলাটা। এদিকে তো অড়হর ডাল সিদ্ধ করে রেখেছি কুকারে। মশলা ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দেব। ডালটা সিদ্ধ হয়ে আছে, ডালটা ঢেলে দিলাম। কত সুন্দর কালার এসেছে দেখুন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর চিনি দেব না, চিনির বদলে একটু বাতাসা ভেঙে দিয়ে দিলাম। সাম্বার মশলা দেব না, আমার ওই সব মশলা ভালো লাগে না, আমি এমনি নর্মালি তৈরি করব। যাই হোক, সাম্বার তো হয়ে গেল। এবার আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে ছেঁকে রেখেছি। আলুটা ভালো করে ম্যাশ করে নেব। আলুটা তো ম্যাশ করেছি। এদিকে আলুর যে মশলা বানাবো, পেঁয়াজটা ভাজতে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে এলে একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আলুতে দেওয়ার জন্য। আলু তো ম্যাশ করে নিয়েছি, আলুর মশলা বানাচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা তো ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে একটু রসুন গ্রেট করে দিয়ে দিলাম, যাতে আলু মশলাটা আরও অপূর্ব টেস্টি হয়। একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু কালারফুল হয়। এদিকে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে ধোসা তাওয়া বসিয়ে দিয়েছিলাম গরম করতে, একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি চারিদিকে। এবার এই তেলটা গরম হয়ে গেছে, ফেলে দেব। এদিকে তো ধোসা বানানোর ব্যাটারে একটু পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ মতো খাবার সোডা দিয়ে দিলাম, যাতে একটু ক্রিস্পি হয়, ওই জন্য খাবার সোডা দিলাম। আর এখানে তো আলু ম্যাশ করে রেখেছিলাম, আর মশলাটা দিয়ে দিলাম, মেশানো হয়ে গেছে, আলু মশলা রেডি। এবারে ধোসার তাওয়াও গরম হয়ে গেছে, ব্যাটারটা গাঢ় আছে, সামান্য একটু হালকা করার আছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। ব্যাটার রেডি, তেলটা এবারে ফেলে দেব। তেলটা সিঙ্কে ফেলে দিলাম। এবারে তাওয়াটা ভালো করে মুছে নেব, একটু জল ছিটিয়ে দিলাম।
তাওয়াটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে ধোসার ব্যাটার দিয়ে দেব। যত ভালো গরম হবে ধোসাটা তত ভালো হবে। প্রথমে একটা ছোট করে দিয়ে দেখলাম কেমন হয়। দেখুন আমার খুন্তি লাগানোর আগেই ধোসা উঠে গেছে, এত ভালো হয়েছে, ক্রিস্পি আর একদম তাওয়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমে ছোট করে দিয়ে দেখছিলাম, তারপরে আরও একটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন তাওয়া থেকে ছেড়ে আপনা আপনি উঠে চলে আসছে। কী যে অপূর্ব খেতে হয়েছিল কি বলবো, দোকানের ধোসাকেও হার মানাবে, দোকানের থেকেও ভালো হয়েছে। এইভাবে আমি কয়েকটা ধোসা বানিয়ে নেব। দোকানের মতো হয়তো অত বড় বড় পারবো না, দোকানের মতো তো অত বড় তাওয়া নেই। আমাদের ঘরের ঘরোয়া যেমন ছোট ছোট তাওয়া হয়, কিন্তু খাওয়ার স্বাদকে হার মানাবে, সেটাই বললাম। তো এইভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। এদিকে আমি নারকেলের চাটনির জন্য এখানে একটু কড়াই তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবারে কারি পাতা দিয়ে দিলাম, নারকেলের চাটনিতে মেশাবো। ধোসা খাবো, সাম্বার হবে না, নারকেলের চাটনি হবে না, তাই কি হয়? নারকেলের চাটনিতে দেওয়ার জন্য এখানে সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা ভেজে নিলাম। এই যে নারকেলের চাটনিটা বানাবো, এক চিমটে লবণ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা আর নারকেল মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার এটা বেটে নেব। তো এরকম করে আমি কয়েকটা ধোসা বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, আমি কি খারাপ বলছি? দেখুন একদম ক্রিস্পি, দেখুন সব দিকে এদিক ওদিক যত সুন্দর কালারও এসেছে আর খেতেও তো দারুণ। আর দেখুন একদম সোজা হয়ে আছে, একটুও নরম হয়ে এদিক ওদিক বেঁকে যাচ্ছে না, মানে কি এতটাই ক্রিস্পি হয়েছিল।
ব্যাটার ভালো হলে যে কোনো জিনিস ভালো হয়। নারকেলের চাটনির জন্য নারকেল তো বাটা হয়ে গেছে। এবারে এই যে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এটা মিশিয়ে দেব। কয়েকটা প্লেন ধোসাও বানিয়ে দেখলাম, দেখেছি দোকানে এইভাবে করে। দেখুন এতে মশলা দিইনি, এমনিই গুটিয়ে দেখলাম যে হয় কি পারি কি। দেখুন একদম ফোল্ড হয়ে, এটাতে আলু মশলা দিইনি, এমনি গুটিয়ে গুটিয়ে রেখেছিলাম। তো আমার এখানে ধোসা রেডি, পরিবেশন করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। নারকেলের চাটনি, সাথে সাম্বার আর মশলা ধোসা কেমন লাগলো বন্ধুরা লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের সহযোগিতায় যেন এগিয়ে যেতে পারি। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।